D Overthinker YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। পুরশ্রীর রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদের চোখে আরেকটি গ্রাফিটি চোখে পড়বে দেওয়ালে করা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, ফ্রি palestine নিয়ে। এবং এখানে বেশ সুন্দর গ্রাফিটির কাজ চলছে, এখানে অলরেডি তার প্রস্তুতি চলছে দেখতে পাবেন। এবং আমাদের সঙ্গে রয়েছেন সুরজিৎ সেন মহাশয়। উনি আমাদের বলবেন যে এই যে গ্রাফিটিটা করা হয়েছে এটা কারা করছে এবং তার মেসেজটা এবং আপনারা কি বলতে চাইছেন সকলকে, এটা আমি ওনাকে একটু অনুরোধ করবো আমাদের চ্যানেলের দর্শকদের যদি আপনি একটু পুরোটা বলেন।
এই নাগরিক উদ্যোগটা হুগলি জেলার কিছু গণতান্ত্রিক সচেতন মানুষ, তারা এই প্যালেস্টাইনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে এই নাগরিক উদ্যোগটা করেছেন। তারা প্রচার করছেন এবং israel যে একটা অন্যায় করছে সেইটার সেটারই প্রচার হয়েছে, মূলত প্রচার করা হচ্ছে। এবং এই নাগরিক উদ্যোগ শুধু যে palestine israel আগ্রাসন নিয়েই যে হবে তার কোনো মানে নেই। ভবিষ্যতে যদি কোনো জাতীয় সংকট আসে বা কোনো রাজ্য স্তরে যদি কোনো সংকট আসে, তো আমরা আশা করছি এই নাগরিক উদ্যোগ সে ব্যাপারেও কাজ করবে এবং প্রচার করবে এবং তার প্রতিবাদে কিছু করবে।
আমি জিজ্ঞেস করবো যে নাগরিক উদ্যোগে যেটা হচ্ছে, মানে এটা কি আপনাদের বিভিন্ন জায়গায় এরকম গ্রাফিটির কাজ চলছে, মানে এরকম দেওয়াল লেখা মানুষকে সচেতন করার জন্য বা বলার জন্য, না আমরা এখান থেকে এটা শুরু করা হচ্ছে?
না, এমনিতে আমি যতদূর জানি যে হুগলি জেলাতে আর কোথাও কিছু হচ্ছে না করা, এই ধরনের গ্রাফিটি হচ্ছে না, কিন্তু পোস্টারিং হয়েছে। ওই আমাদের একটা মিছিল হয়েছিল চুঁচুড়া স্টেশন থেকে চুঁচুড়া ঘড়ির মোড় অবধি, সেই মিছিলের বিষয়ে পোস্টারিং হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা লিফলেটও ছড়িয়েছি সেই মিছিলে বা তার আগে।
হ্যাঁ, হুম,
হুগলি মানে উত্তরপাড়া থেকে ব্যান্ডেল পর্যন্ত সমস্ত রেলওয়ে স্টেশনে পোস্টারিং হয়েছে এবং লিফলেট ছড়ানো হয়েছে, কিন্তু গ্রাফিটিটা এখানেই একমাত্র হয়েছে।
মানে এই যে যুদ্ধ বিরোধী, মানে যুদ্ধ কালীন যে আগ্রাসন বিভিন্ন বা যুদ্ধবিরোধী আপনার যেটা সচেতনতা যে মেসেজটা, এটা আপনারা আর কি কীভাবে করতে চাইছেন বা করবে মনে করছেন, বা আর মানে আপনার এই ব্যাপারে দর্শকদের এবং সকলের কাছে কি আবেদন থাকবে সেটা যদি একটু।
না, এখনই এরকম কোনো কর্মসূচি নেই এই নাগরিক উদ্যোগের, কিন্তু আমরা আশা করছি যে ভবিষ্যতে এরম যে কোনো জাতীয় সংকট হলে বা রাজ্য স্তরে কোনো যদি সংকট আসে, গণতন্ত্রের ওপর যদি কোনো আঘাত আসে, তাহলে এই নাগরিক উদ্যোগ সেই বিষয়ে সোচ্চার হবে, সচেতন হবে।
আর সর্বশেষ একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে দর্শকদের মধ্যে কেউ যদি আপনাদের এই প্রতিবাদ বা আন্দোলন বা আপনাদের কর্মকাণ্ডে যদি তাদের হাত বাড়িয়ে দিতে চায় বা তারা যদি ঝাঁপিয়ে পড়তে চায়, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করা বা কোনো যদি তার কোনো ফর্মালিটিস থাকে এই ব্যাপারে।
না না, নিশ্চয়ই যে কোনো মানুষ স্বাগত এই নাগরিক উদ্যোগে, এবং ফোন নাম্বার দিয়ে দেয়া হবে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করলেই নাগরিক উদ্যোগের সাথে যোগাযোগ করা যাবে।
তাহলে আপনাদের অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনাদের সময় দেওয়ার জন্য, এবং খুব ভালো লাগলো যে এরকম একটা আপনারা দেখছেন যে যথেষ্ট ক্রিয়েটিভ একটা গ্রাফিটি এখানে করা আছে, যেটা পথচলতি প্রত্যেক মানুষের চোখে পড়বে এবং যুদ্ধকালীন আগ্রাসনের বিরুদ্ধে এরকম একটা প্রতিবাদের ভাষা সত্যি অভিনব। এই প্যালেস্টাইন ইজরায়েল আগ্রাসন বিরোধী নাগরিক মঞ্চ বা নাগরিক উদ্যোগ যেটা রয়েছে, ওনাদের যোগাযোগ নাম্বার আমরা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এবং আমাদের এই যে ভিডিওটা আপলোড হচ্ছে, তাই ভিডিওর যে কমেন্ট, এই ডেসক্রিপশান যেটা রয়েছে, সেই ডেসক্রিপশানও আমরা যোগাযোগ পুরোটা দিয়ে দেবো। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং আপনাদের অনুরোধ করবে ভিডিওটি শেয়ার করুন, সকলের সাথে ছড়িয়ে দিন এবং একটা যুদ্ধ বিরোধী মনোভাব সকলের মধ্যে গড়ে তুলুন। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে।